সাড়ে সাতশো কোটি মানুষ পরাজিত। আফসোস করবো রে দেড় দেড় হুজুর গেরা বকছিল রে শুনলাম না রে আফসারি ভাইয়ের কথা। কারণ তো বিশ্বকাপ আসলে তারাই তো লই যায়। ভাই ডিস্টার্ব না, কষ্ট আমি বলতে বলি যে কবার ঠেলা দিছি মঞ্চে শুধু দুগা তিনটা লোক রাইয়েন, দুগা তিনটা লোক রাইয়েন, বেশি দরকার নেই। আর এই যে মঞ্চটা আল্লাহ না করুক যদি ভাঙে, লাইনটা শর্ট হইলে বন্ধ করার তো সুযোগ নেই, একটা লগে একটা লাগানো, সবগুলো মানুষ আর্থিং ধরে মারা যায়। এরকম ঘটনা ঘটছে তো, কে কারে এ করবে সবাই। আর এখানে তার সার্কিট ব্রেকার নাই, উনি হেতে তো রাগে গেছে আর উপরে স্বামী স্বামী আনা দিয়ে যাওয়াতে পাঁচ হাজার একটা হুজুর এটা দিয়ে দিছে, শেষ করি। মূলত তার যে মাইক, এই মাইকের ভাড়াটাই বিশ হাজার টাকা দেওয়ার লাগে, কারণ পাবলিক তো নষ্ট। আর এক মাইকও লাগবে, আয় তো করে লাইট দিম দুইশো, গেট দিম তিন হাজার, হ্যান্ডেল দিম একশো বাই একশো, টিয়ারে হি কিন্তু আরো দুই হাজার কম দিস. হেতা করে তো হেতারা শেষ করে গেছে আমরা কিতে হেতা তো আরো বড় মনে মনে রাখ আফসারি ভাই আরে এ দিয়ে দিছে, গরমকালে এগুলা কেটছে, টিয়া ইনসাফ করে লইয়ে লেবি, আল্লাহ বরকত দিব। আর সরি ব্যবসা করলে তো পাবলিক খায় না, কি করবো, তারাও বিপদে আছে। তারপরও তো শেষ তারে বকশিসও দিত না, ভাত খাবাইছে কিনা আল্লাহ জানে, ভাতও খাবানো উচিত হচ্ছে তাদেরকে ডাইল ভাত খাওয়ানো। কোগা হাজার টাকা বকশিস দেন, আরো কেন টিয়া কোগা কম দেওয়া যায়। সভাপতি কাশ্মীর বেগ গুলে জানি কাকু পিতা কর, ওটা আল্লাহর রাস্তায় দোয়া করে দিছি, তোরা দোয়া করতে কইছে কি এটা হাতের ভাড়া। আয় গ্যারেজে ভাত খাইছে এক ফেনি, হেতে আরে ক্যাশে বইয়ে লেছে ভাত খান, এখন দোয়া মাগনা হবি টিয়া নিতে হইব না, টিয়া না, এখন আপনি যে বেচছ কত কত লাভ হইব, জোর করে টিয়া ক্যাশও করে দিছে, এখন দোয়া তোর রিজার্ভ, এটা হলো হিসাব, এটা তার হক। তার দশ লক্ষ টাকার মাল আছে না, একটা মেশিন শর্ট খেলে এক লাখ বিশ হাজার টিয়া নাই, কি কিন্তু আয় দিতেন না, দিয়ে নেই। হ্যাঁ, অক্কল বেড়া নিজের লাভের হিসাবটা করে। এই কারণে মুসলিম মিল্লা এটি পেছনে, এটা আগে দিত না, কাটি দিছে আল্লাহ, এটা নামটা বাঁচতে মুসলমান। তো বুঝি বুঝছেন নি মূর্তি কত আছে, বলে কথা কয় না, আফসারি হুজুর নাই। আর আফসারি হুজুর বড় আলেম আছিল, আর বলে আবার কাপার কবর এটা দিয়ে মোমবাতি জ্বালাও চলে, বাস ব্যবসা। আল্লাহ তুমি আমার জাতকে বোঝার তৌফিক দাও। আউলিয়া কেরামের জন্য দোয়া করবেন, জিয়ারত করবেন, কোন টোরে গেলে দোয়া করবেন, প্রাণ খুলে তাদের জন্য দোয়া করবেন। হিয়ানতের টিয়ারা দেনে আউলিয়া কেরাম খাতি আছে, হ্যাঁ টিয়ারা কে খান? মাখদুম শাহ মাখদুম বলখি রহমাতুল্লাহ তাআলার কবরে গত মাসে গেলাম, কত জিয়ারত করিও পাইলাম না তো সুযোগ। ইয়ান দিয়ে গাজার গন্ধ, ইয়ান দিয়ে মাগো টানে, ইয়ান দিয়ে টানে, আবার ইয়ান দিয়ে বার হয়, এই তরিকা বুঝলাম না, এ সাইডে দিয়ে টানে, ইয়ান দিয়ে বার হয়।
মা এ তরিকা দেখলাম না, এ সাইডে দিয়ে দেখলাম টানে এন্দি বার হয়। আর মোস নাউজুবিল্লাহ, নবীজি বলছে কাসু সারে, তোমার মুসকে ছোট করো, ওয়াফুল লেহিয়া, আর কি করো, দাড়িকে লম্বা করো। দাড়ি লম্বা আছে, দাড়ির লগে মোসো চলিয়েছে, এতে মুখ তোলা দিছি না যায়, কুত্তার মোসো তো এত লম্বা না, না কুত্তাটা যে ফোলা এত তো খারাপ নয় ফোলাটা। আল্লাহ রসুলের মাসালা, আপনার এই মোষটা কোনো গ্লাসে লাগলে অন্যের জন্য এই পানীয় পান করা হারাম, ঠিক কি না? আর হেরা কোনো কা ভালো নয়, আর তো বেবি মুখ খারাপ, দেখবি যে কোনো হেরার দুর্গন্ধ, দাঁত না বাইতে দেখবি ময় পায়খানা কি এর চেয়ে বেশি বেশি মারাত্মক গন্ধ মুখের। ওর কথা কয় না, তাহলে কথা কয় হেরা কোনো গা ভালো না। আর এটা কি স্মার্ট ভাষা, শুদ্ধ ভাষা, ফোলাইট ভাষা, দারুণ ভাষা, শিল্প সাহিত্যের ঝঙ্কারিত অলঙ্কিত মান্তাক বালাগাত ফসাহাতের ভাষা বলা হতো। চিত্র কোনোটি বেশি একটা ভালো না, তার থেকে দারুণ গন্ধ আসে না। আচ্ছারিত এত হয় তোর মতো কইয়ালা এলা কম এটা বেদ দিত কথা, কিন্তু কথা হিয়ানা তর্জমা করলে জিডে হইব, ইয়ানের করলে হিডে হইব, হাতে কোনো তর্জমা করে না, ডাইরেক্ট মারি দেয়, কথা কয় না। এই জন্য আল্লাহ রসুল মেসওয়াক শিখেছে সব সময়। মেসওয়াক এন্তেকাল করবো, রিমান্ড শুরু হয়ে গেছে নবীজি সাক্ষাতুল মউত। এই সময় ওদের আত্মাদ্য বল নাই, ইশারা দিছে আম্মা যে আসে দিকে মেসওয়াকের দিকে। আম্মাজি সাবাই দিছে, হুজুর সাবাইবারও বল নাই। এবার হুজুর মেসওয়াক উম্মতের শেষ আমল মেসওয়াক শিখেছে। আর উম্মতের মুখ দাঁত গুণ স্মার্ট থাকার কথা এটা নাই। তো যেটা বিষয় হচ্ছে এটা কি এটা দিতে আইতে পারতেছি না। আল্লাহ রসুল ওই মূর্তি ভাঙে, এখন মূর্তি তো মুসল লটকায় না কাবা শরীফের ভিত্তি, আবার বুঝছেন কাবাতে মূর্তি হতেছে কেন? হিন্দু ভাইরা তো দাবি করে আঙ্গ মূর্তি তো হিয়া না, কাবা তো আঙ্গ না। আসলে এত কথা ও মুসলমান কিছু সিটিং আছিল রিকন্ডিশন হয়ে গেছে, বুঝছেন নি? গাড়ি বানাইছে জাপানিরা, এটা তেল দিয়ে চালাইব, হাতে এটারে এলপি গ্যাস করি কিতা কিতা গ্যাস করি বোমা একটা লাগা গ্যাস দিয়ে উড়িয়াতে উড়ি গেছে গা, সেলফের তাকি এনতে কাটি এনতে আনি লাগা দিছে। কোম্পানি বানাইছে গাড়িটা তেলে চলবো, কি চলবো? আর কত হলো যেদিন জাপানি কোম্পানি গাড়িটা এলপি সিস্টেম করে দেওয়া সেদিন গ্যাস করি, এর আগে করতাম না, আর এত লাভের দরকার নেই। আমার দেখেন ইঞ্জিন ড্যামেজ হয়ে যায়, টুইনিং মেলে না, দেখলি তো। এখন মুসলমানে এই রিকন্ডিশন করি এই কাবার ভিতরে মূর্তি এখানে আনছে। মক্কা বিজয় হুজুরে ওয়াকুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা। এবার মানুষ আস্তে আস্তে হিড়ি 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 গালের ভিতরে লাড়ি গুড়ি দিদি ভাঙে আসতে বেলা রে।
কিছু কিছু তো উপরে লটকা দেখছেন, হিড়ি কেমনে পাগল। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছে, আলী হুজুর কিতা, তুমি আমার কাঁধে খাড়াও, তুমি আমার কাঁধে খাড়াইলে কাঁধে খাড়াই এবার ইডিরে ভাঙো। ক বিশ্ব নবী আপনি কি কর, রহমতুল্লিল আলামিন, আপনি আল্লাহর বন্ধু, আমি আপনার কাঁধে কেমনে খাড়াইতাম? এটা তো বেয়াদবি। আমি বলছি খাড়াও। হুজুর আপনার কাঁধে খাড়ান। আলী ক ক নবী নবীজি ক আলী তুমি আমারে লোড নিতে পারবে না। যে কোরআন উহুদ এই বদর এইতে এই হেরা গুহে নাজিল হয়েছে, গুহাটা পর্যন্ত এক কাঞ্চে ভাঙ্গা, আসমান জমিন কেউ লইতে চায় না। এই কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আছে, কত কষ্ট হয়েছে, ওহির লোড কত, তো এই ওহির লোড উনি কেমনে নিব? তো নবীজি বললো মনে এটা বেয়াদবি হইতো না, তুমি আর কাঁধে খাড়াও, অসুবিধা নেই। এবার খাড়াইছি আর এবার ক নবী ও কিতা দেখতে আছি? ও তামাম জগৎ আমি দেখতে পাচ্ছি, আপনার ইয়ে খাড়ানোর যে ম্যাগনেট সুইচ লাগাই দিছেন, সমগ্র জগৎ আমি দেখতে পাচ্ছি। লিল্লাহে তাকবীর।